আজ হোলি উৎসব। সমস্ত বাচ্চারা নিজেদের মধ্যে রং খেলা নিয়ে খুবই ব্যস্ত।
নয়নে
ছুটকি আর টিয়া দুই বন্ধু মিলে সবাইকে রং মাখাচ্ছে।
বসন্ত
সব বাচ্চারা এমন রং মেখেছিল যে কে টিয়া কে ছুটকি কিছুই চেনা যাচ্ছিল না।
যেই মরমে উঠিল
নিজেরা নিজেদের মধ্যে খুবই আনন্দ করছিল।
থাক তব ভুবনের ধুলি মাখা
কিন্তু রিয়াকে ওর মা রং খেলতে দেয়নি বলে ও বসে বসে এদের রং খেলা দেখেই যাচ্ছে আর খুব মন খারাপ করছে।
বসন্ত এসে গেছে।
নিজেদের মধ্যে অনেকক্ষণ রং খেলতে খেলতে টিয়া একটা বুদ্ধি দেয় যে আমরা নিজেদের মধ্যে রং খেলবো না, এবারে রাস্তা দিয়ে যে যাবে তাকেই রং মাখাবো। এই দাঁড়া, এখন আমরা নিজেদের মধ্যে রং খেলবো না, এবারে এখান দিয়ে যে যাবে তাকেই বেলুন ছুঁড়ে মারবো, রং খেলবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বুদ্ধি বার করেছিস। আর নিজেদের মধ্যে রং খেললে হবে না, এবারে সবাইকে রং মাখাতে হবে। চ চ তাড়াতাড়ি চ।
বাহ বাহ টিয়া, তুই ভালোই আইডিয়া দিয়েছিস। যাকে সামনে দেখবো তাকেই বেলুন ছুঁড়ে মারবো। ওই দেখ জেঠুটা আসছে, ওই জেঠুর দিকে একটা বেলুন ছোড়। হ্যাঁ, তার দিকে লক্ষ্য করে মারে, আর তাতেই সবাই মিলে মজা করে, আনন্দ করে। দোলের দিনে রং মাখবে না তাই কখনো হয়? এসো এসো সবাই মিলে রং মাখি এসো।
ওই দেখ একটা জেঠু আসছে, চ জেঠুটাকে গিয়ে রং মাখাই। বেলুনগুলো নে, রংগুলো নে।
আরে বাচ্চারা, আমায় ছেড়ে দাও, আমার জ্বর হয়েছে, আমি রং খেলবো না।
কে আর কার কথা শোনে? বাচ্চারা বয়স্ক মানুষটার দিকে তাক করে রং ছোড়ে আর তাকে রং মাখিয়ে দেয়। এইভাবে বাচ্চারা কাউকে রং মাখাতে ছাড়ে না। দুধওলা, পাপড়ওয়ালা, পাউরুটিওয়ালা, রিস্কাওয়ালা সবাইকেই রং মাখায়। তারপর টিয়ার নজর পড়ে সবজিওয়ালার দিকে। সবজিওয়ালা ওখানে বাজার বিক্রি করতে এসেছিল। এই সবজিওয়ালাকেও আমরা রং মাখাতে ছাড়বো না কিন্তু। এই সবজিওয়ালা আমাদের অনেক বেশি দামে সবজি বিক্রি করে যায়। চল চল ওকেও রং মাখাই সবাই মিলে। সবাই মিলে এত বেলুন ছোড়ে আর রং ছোড়ে যে সবজিওয়ালা রঙে ভূত হয়ে যায়, তার সমস্ত সবজি নষ্ট হয়ে যায়।
ওরে বাচ্চারা, রং ছড়িস না আর, আমার সমস্ত সবজিতে রঙে রং হয়ে যাচ্ছে, আমি বাজারে গিয়ে বিক্রি করতে পারবো না। অনেক দামে সবজিগুলো কিনেছি, বল সমস্ত লোকসান হয়ে যাবে, আমি কি বাড়িতে পয়সা নিয়ে যাব বলতো?
তারপর ছুটকি দেখে তার ঠাকুমা সবজি কিনতে আসছে।
এই টিয়া, দেখ ঠাকমা এখানে আসছে, সবজি কিনতে আসছে মনে হয়। চ চ লুকিয়ে পড়ি, লুকিয়ে পড়ি, এক্ষুনি নালে বকবে।
কি রে, তুইও রং খেলেছিস তো দেখছি, তোর তো সবজি সব নষ্ট হয়ে গেছে, কি করে কিনবো বলতো, কোনটা কিনবো?
মাসিমা, আমি খুব গরিব মানুষ, আমি সকাল সকাল গিয়ে বাজারে গিয়ে সব সবজি কিনে এনেছিলাম। দেখুন না, আপনাদের এখানে বাচ্চারা আমার সব সবজি রঙে নষ্ট করে দিয়েছে, আমার জামা কাপড়ও নষ্ট করে দিয়েছে।
কোথায় বাচ্চারা, কোথায় দেখি তো, কারা তোর জামা কাপড় নষ্ট করে দিয়েছে, সব সবজি নষ্ট করে দিয়েছে, দেখি তাদের।
ওই যে ওই যে সব গাছের আড়ালে লুকিয়ে আছে।
আমি জানি তোরা সবাই ওখানে লুকিয়ে আছিস, এক্ষুনি দু মিনিটের মধ্যে এখানে সবাই চলে আয়।
চ লুকিয়ে পড়ি, লুকিয়ে পড়ি, এক্ষুনি নালে বকবে।
তোমরা এই সবজিওয়ালা এত বড় ক্ষতি করলে কেন?
জানো ঠাকুমা, ও আমাদের কত দাম বাড়িয়ে সবজি বিক্রি করে, তাই তো ওকে রং মাখিয়ে দিয়েছি।
জানো ও কত কঠোর পরিশ্রম করে, ওকে অনেক দাম দিয়ে সবজি কিনতে হয়, তাই তো দাম দিয়ে সবজি বিক্রি করে। তাতে ওর কি দোষ বলো? একটু টাকা বেশি না নিলে ওর লাভ থাকবে কি করে বলো? তোমরা দুধওয়ালা পাপড়ওয়ালা সবাইকে রং মাখিয়েছো, সবাই আমাকে নালিশ করে গেছে, এরম করাটা তোমাদের ঠিক হয়নি।
কিন্তু ঠাকুমা, আজ তো দোলের উৎসব, আজ তো রঙের উৎসব, আজকে তাই তো ওদের রং মাখিয়ে দিয়েছি। আমরা কি ভুল করেছি? দেখো ঠাকুমা, রিয়াকে ওর মা আসতে দেয়নি রং খেলতে। আজকে তো দোল উৎসব, আজকে কেউ রং না খেলে থাকে? ওর মা তাও আসতে দেয়নি। তুমি একটু বলবে?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো তোমরা, আজকে রঙের উৎসব, আনন্দের উৎসব, কিন্তু এমন আনন্দ করব না যাতে অন্যের ক্ষতি হয়। এটা কি করা উচিত? তোমরা ওদের সব জিনিস নষ্ট করেছো, এটা খুবই ভুল করেছো, বুঝেছো? মানুষের গায়েই শুধু রং মাখাবে,
সরি ঠাকুমা, এরপর থেকে আমরা এরকম ভুল করব না। যারা রং খেলতে চাইবে তাদের সাথেই রং খেলবো।
চলো চলো, সবাই মিলে আমরা রিয়ার মাকে রাজি করাই, তারপর রিয়াকে নিয়ে সবাই একসঙ্গে আনন্দ করো। তারপর সবাই মিলে গিয়ে রিয়ার মাকে রাজি করিয়ে রিয়াকে নিয়ে আসে।
বসন্ত এসে গেছে,
Happy Holi.
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।